আফগানিস্তান দলকে বাংলাদেশের গোনার সময় নেই। tanzim hasan shakib যে দুর্দান্ত ফর্মে আছে, তাতে করে আফগানিস্তানকে গুঁড়িয়ে দিতে সাকিব একাই যথেষ্ট। বাংলাদেশ দল যদি সেমিফাইনালে যেতে চায় তাহলে আফগানিস্তানকে অবশ্যই বড় ব্যবধানে হারাতে হবে। শুধু আফগানিস্তানকে হারালেই চলবে না, বাংলাদেশকে তাকিয়ে থাকতে হবে ভারত অস্ট্রেলিয়ার ম্যাচের দিকে। ভারত যদি অস্ট্রেলিয়াকে বড় ব্যবধানে হারাতে পারে তাহলে বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার স্বপ্নটুকু বেঁচে থাকবে। শুধু তানজিম হোসেন সাকিব নয়, বাংলাদেশ আফগানিস্তানের সাথে জীবন দিয়ে লড়বে, এটা সকলের প্রত্যাশা। বাংলাদেশ দল জেতার জন্য খেলবে, এটাই cricket প্রেমীদের চাওয়া। তবে তানজিম হাসান সাকিবের সেই সামর্থ্য আছে তার প্রতিপক্ষকে ধ্বংস করে দেওয়ার মতো। তানজিম হাসান সাকিব তার নিজের দিনে কি করতে পারে তা আমাদের সকলেরই জানা। বাংলাদেশ আফগানিস্তান ম্যাচে বাংলাদেশ সবসময় ফেভারিট হিসেবেই মাঠে নামে, কারণ বাংলাদেশ দল আফগানিস্তানকে কখনো গোনার ভেতরেই ধরে না। বাংলাদেশের কোটি cricket প্রেমীদের এই প্রত্যাশা কি বাংলাদেশ পূরণ করতে পারবে? বাংলাদেশ কি পারবে আফগানিস্তানকে হারাতে? বাংলাদেশ দল সেমিফাইনালে না যেতে পারলেও অন্তত আফগানিস্তানকে হারিয়ে তাদের বিশ্বকাপ মিশন শেষ করুক, এটা বাংলাদেশের কোটি ভক্তদের প্রত্যাশা। খেলার সকল নিউজ সবার আগে পেতে আর আর sports অফিসিয়াল চ্যানেলের সাথে থাকুন সবসময়, সর্বক্ষণ। ধন্যবাদ।